আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা বাসায় হাঁস, মুরগি, কোয়েল পাখি পালন করতেছেন, চাচ্ছেন একটি অটোমেটিক ইনকিউবেটর নেবেন, কি ধরনের ইনকিউবেটর নেবেন এটা নিয়েও অনেকেই চিন্তায় আছেন। আজকে আমি আপনাদেরকে দুটি ইনকিউবেটর দেখাবো। এই দুটি ইনকিউবেটরই সম্পূর্ণ অটোমেটিক। যারা অটোমেটিক ইনকিউবেটর নিতে চান, এই মুহূর্তে আমার পাশে যে দুটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন এটি স্টিল বডির ইনকিউবেটর এবং এসিডিসি। যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা, তাই আমরা প্রতিটা ইনকিউবেটর এসিডিসি করেছি, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আপনি বারো ভোল্টের ব্যাটারির সাহায্যে আমাদের এই ইনকিউবেটরগুলো ব্যবহার করতে পারবেন। আপনার বাসায় যদি একটা ব্যাটারি থাকে বারো ভোল্টের অথবা সোলার থাকে, আপনি খুব সহজেই বিদ্যুৎ চলে যাওয়ার পরে এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। নর্মালি বিদ্যুৎ যাওয়ার পরে আমাদের এই ইনকিউবেটরগুলোতে আপনি তিন থেকে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন। যদি আপনার কোনো ধরনের বিকল্প সাপোর্ট না থাকে, এরপরও আপনি চার থেকে পাঁচ ঘন্টা এটার মধ্যে ব্যাকআপ পাবেন। আচ্ছা, আমরা এই কন্ট্রোলারে ব্যবহার করেছি কি? এই কন্ট্রোলারে ব্যবহার করেছি কন্ট্রোলার এক্সএম আঠারো ডাবল সার্কিট, যেটি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে এই কন্ট্রোলারটি। এর উপরে একটি দেখতে পাচ্ছেন আর্দ্রতা মিটার ডিজিটাল। যদি বিদ্যুৎ না থাকে যেন ভেতরের টেম্পারেচার এবং আর্দ্রতা আপনি দেখতে পান, এর জন্য একটি আর্দ্রতা মিটার ব্যবহার করা হয়েছে। পাশাপাশি আরেকটা কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটি হলো ডিসি কন্ট্রোলার। যখন আপনার বিদ্যুৎ থাকবে না তখন এই কন্ট্রোলারটি চলবে, অর্থাৎ যখন ব্যাটারিতে চালাবেন। আচ্ছা, নিচে যদি দেখি দেখতে পাচ্ছেন এটা তিনশো স্যাটার একশো হ্যাচার চারশো ডিমের ইনকিউবেটর। যাদের ডিমের পরিমাণ কম, অর্থাৎ খামারে অল্প কিছু হাঁস মুরগি আছে, তারা এই ইনকিউবেটরটি নেবেন। এটা আপনারা ব্যবহার করবেন কিভাবে? এই ইনকিউবেটরটিতে যেহেতু তিনশো স্যাটার এবং একশো হ্যাচার, আপনি চাইলেও এখানে কিন্তু একসাথে তিনশো ডিম দিতে পারবেন না, কারণ এখানে হ্যাচিং আছে আপনার একশো। তাহলে আপনাদেরকে ডিম দিতে হবে আজকে একশো, এক সপ্তাহ পরে একশো, এক সপ্তাহ পরে একশো। তাহলে প্রতি সপ্তাহে আপনার এটা রোলিং হবে একশো একশো করে। যখন এক মুরগির ডিমের ক্ষেত্রে একুশ দিনে ফুটবে, আঠারো দিন হয়ে গেলে এই ট্রে থেকে ডিমটাকে হ্যাচারে নামাই দিতে হবে। আবার যখন পরের ডিমটার বয়স আঠারো দিন হয়ে যাবে, আপনি এই ট্রে থেকে আবার এই ডিমটা নিচে নামিয়ে দেবেন এবং উপরে যখন খালি হবে আবার পুনরায় এখানে ডিমগুলো বসিয়ে দেবেন। ডিম বসানোর সময় যে জিনিসটা সতর্ক থাকবেন, অবশ্যই ডিমের চিকন মাথাটা নিচের দিকে থাকবে। ডিমের যে চিকন মাথা থাকবে এটা নিচের দিকে থাকবে এবং মোটা মাথাটা উপরের দিকে থাকবে। এবং আরেকটি বিষয় মনে রাখবেন, ডিম বসানোর পরে পাঁচ থেকে সাত দিন পরে ডিমগুলোকে ক্যান্ডেলিং করবেন, অর্থাৎ কোন ডিমটায় ব্রণ আছে কোনটায় ব্রণ নাই এটা চেক করবেন। এক্ষেত্রে অন্ধকারের মধ্যে টর্চ লাইট ধরলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন কোনটার মধ্যে বাচ্চা আসছে আর কোনটার মধ্যে আসে নাই। যেটা আসবে এটা আপনি রেখে দেবেন, আর যেটা আসবে না ওইটা আপনি বের করে যদি ভালো থাকে ডিমটা খাইতেও পারবেন, ওই ডিমটা বিক্রিও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা হলো তিনশো স্যাটার একশো হ্যাচার চারশো ডিমের স্টিল বডি। আচ্ছা, বডির বিষয়টা যেহেতু বললাম, এই দেখেন বডিটা আমরা এখানে স্টিল ব্যবহার করেছি এবং মাঝখানে এই পাশেও স্টিল এবং মাঝখানে আমরা ককশিট ব্যবহার করেছি এবং এবং আমাদের এই বডির যে পুরুত্বটা আছে আলহামদুলিল্লাহ খুবই মোটা। আমরা একমাত্র এত মোটাভাবে তৈরি করে থাকি এই স্টিল বডির ইনকিউবেটর। বাজারে আপনারা আরও পাবেন, আপনারা একটু মিলাই নেবেন। এবং এই যে শিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব জাপানি শিটের তৈরি করা, জাপানি স্টিল দিয়ে তৈরি করা। আপনার কালার গ্যারান্টি থাকবে, দশ বছরও কালার নষ্ট হবে না যদি আপনি সঠিকভাবে পরিচালনা করতে পারেন। এটা চারশো ডিমের ইনকিউবেটর, তিনশো স্যাটার, একশো হ্যাচার। এবং এটার ভিতরে দেখতে পাচ্ছেন একটি কুলিং ফ্যান দেওয়া আছে। ওই কুলিং ফ্যানটির কাজ হলো যদি কোনো কারণে আপনার প্রয়োজনের থেকে অতিরিক্ত তাপ হয় তাহলে অটোমেটিকলি ওই ফ্যানের মাধ্যমে তাপটা বের করে দেবে। এবং এখানে একটি টার্নিং মোটর দেখতে পাচ্ছেন, এটা অটোমেটিকলি এটাকে টার্ন করানোর জন্য এখানে টার্নিং মোটর লাগানো হয়েছে। এটা প্রতি তিন ঘন্টা পর পর অটোমেটিকলি টার্ন করবে, আপনাদেরকে কোনো কিছু হাতে করতে হবে না। এবং পিছনে একটি ফ্যান দেখতে পাচ্ছেন যার কাজ হলো তাপটাকে ছড়ানো এবং দুই পাশে দুইটি হোল্ডার দেওয়া আছে, এখানে একশো ওয়াটের বাল্ব আপনাদেরকে লাগাই নিতে হবে। এবং এটা যেহেতু অটোমেটিক ইনকিউবেটর, হিউমিডিটি কন্ট্রোল করার জন্য হিউমিডিটি ফায়ারের ব্যবস্থা করে দেওয়া আছে এই ইনকিউবেটরটিতে। আচ্ছা, যারা কোয়েলের ডিম ফোটাবেন তারা কোনটা নেবেন? এটা তো তিনশো স্যাটের একশো হ্যাচার চারশো ডিমের ইনকিউবেটর। যারা কোয়েলের ডিম ফোটাবেন তারা এই ইনকিউবেটরটি নেবেন। এটা হলো নয়শো স্যাটার এবং তিনশো হ্যাচার, টোটাল বারোশো ডিমের ইনকিউবেটর কোয়েলের। যারা কোয়েলের ডিম ফোটাবেন তারা এই ইনকিউবেটরটি নেবেন, বারোশো ডিমের, তিনশো হ্যাচার এবং নয়শো স্যাটার। প্রতি সপ্তাহে আপনি বা প্রতি পাঁচ দিন পর পর আপনি এখানে তিনশো করে ডিম দিতে পারবেন। এভাবে প্রতি পাঁচ দিন বা সাত দিন যে গ্যাপটা দিবেন, এই গ্যাপের মাধ্যমে এটা রোলিং হবে, তিনশো করে বাচ্চা বের হবে ইনশাল্লাহ। এটা নয়শো স্যাটার, তিনশো হ্যাচার, স্টিল বডির ইনকিউবেটর, টোটাল বারোশো ডিমের, যারা কোয়েলের নিতে চাচ্ছেন। এই ইনকিউবেটরটিও কিন্তু এসিডিসি করে দেওয়া আছে এবং কন্ট্রোলার এক্সএম আঠারো ডাবল সার্কিট ব্যবহার করা হয়েছে, যেটি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আমাদের এই ইনকিউবেটর দুটির প্রাইস নিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার টাকা। মাত্র উনিশ হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই বারোশো ডিমের ইনকিউবেটরটি নিতে পারবেন। যদি হাঁস মুরগি ফোটান তাহলে আপনি চারশো ডিম ফোটাইতে পারবেন, আর যদি কোয়েল ফোটান তাহলে বারোশো ডিম ফোটাইতে পারবেন। বারোশো ডিমের ইনকিউবেটর মাত্র উনিশ হাজার টাকা। এবং আজকের এই ভিডিওটি দেখে যারা অর্ডার কনফার্ম করবেন এই মাসে অর্থাৎ নভেম্বরে এই দুইটা ইনকিউবেটরে থাকবে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আপনাদেরকে কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। শুধুমাত্র এই নভেম্বর পঁচিশে যে কিন্তু এই অফারটা থাকবে। আমাদের শপে যারা সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের website Afifa incubator dot com. দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।